আগামী পঁচিশে মে পুরুলিয়ায় ভোট। পুরুলিয়া লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী শান্তিরাম মাহাতোর সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করবেন বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো। মানবাজার বিধানসভার পুঞ্চা ব্লকে বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতোর সমর্থনে জনসভা করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ফুলের মালা পরিয়ে বরণ করা হয় তাকে। বিজেপির জয়ের ব্যাপারে যে নিশ্চিত তা শুভেন্দুর কথাতেই স্পষ্ট।
চার তারিখে বিজেপি জিতবে চারশো সিট নিয়ে, জ্যোতির্ময় সিং মাহাতো আড়াই লাখ ভোটে জিতবে। আর আবার এখানে আসবো প্রথম, সেদিন দুটো করে লাড্ডু খাওয়াবো আপনাদের।
সন্দেশখালীর ভাইরাল ভিডিও প্রসঙ্গেও মুখ খোলেন তিনি। সভা শেষে বিজেপি কর্মী সমর্থকদের নিয়ে রোড শো শুভেন্দু অধিকারীর।
ওগুলো সব বানানো ফেক ভিডিও। ইতিমধ্যে গঙ্গাধর কয়াল হাইকোর্টে গেছে, হাইকোর্টে তার লিভ গ্র্যান্ট হয়েছে এবং সম্ভবত আগামীকাল হিয়ারিং হবে। আমরা চাই এটা সিবিআই নিয়ে।
ভোট আবহে ঝাঁঝ বাড়াচ্ছে গেরুয়া শিবির। জয়ের ব্যাপারে নিশ্চিত তা বিজেপি নেতা মন্ত্রীদের অভিব্যক্তিতেই স্পষ্ট। এখন দেখার রাজ্য মসনদ কার দখলে যায়। দীপক রামের রিপোর্ট, calcutta news.